তোমরা কি জানো ফ্রি ফায়ারে কয় ধরনের প্লেয়ার হয় না জানলে চলো জেনে নেই তো বেশি দেরি না করে ছোট্ট একটা এন্টার মাধ্যমে আজকের ইন্টারেস্টিং ভিডিও শুরু করা যাক লেটস গো স্টার্টেড হ্যালো ভাই ব্রাদার সালাম আলাইকুম তো কেমন আছো সবাই আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো তোমাদের দোয়াও ভালোবাসায় আমি অনেক ভালো আছি আজকে কথা বলবো ফ্রি ফায়ারে কয় ধরনের প্লেয়ার হয় সেটা নিয়ে তো আমাদের ফ্রি ফায়ারে মূলত দুই ধরনের প্লেয়ার হয় একটা হলো প্রো প্লেয়ার আর একটা হলো নো প্লেয়ার তো এই দুই ধরনের প্লেয়ারকেও আবার কয়েক ভাগে ভাগ করা যায় যেমন নুবদের কথা বলি এক নম্বরে হলো নুব আবার নুবদেরকেও কয়েকটা ভাগে ভাগ করা যায় যেমন নুব হয় কিছু কিছু রাসার আবার কিছু হয় পুষার আবার কিছু হয় স্পামার যেমন রাসার কি করবে রাশ খেলবে কিন্তু ঠিক আছে ম্যাক্স সেভেন এম টেন এগুলো অনেক যেগুলো জাতা গান আছে বলার মত না সেগুলো নিয়ে দৌড়বে যাইতে কিন্তু ওরা রাশ খেলবে তো আবার এই নুবদের ভিতরে আরো কিছু প্লেয়ার আছে যারা ওগুলো গান দিয়ে খেলবে না এমপি এমপি এগুলো দিয়ে খেলবে কিন্তু তারা রাশ দিবে না কখনোই রাশ দিবে না এই ধরো একটা উটপ্যাকার বা এস Groza গ্রোজা এক্স মেশিন গান এক্স এম সিক্সটিন এম টু নাইন ফোর ইত্যাদি গানগুলো নিয়ে কোনো একটা ছাদের ভিতরে বসে থাকবো মাত্র একটা এনিমি বাড়াবো দৌড়বো চাইপা এনিমিটা যে পর্যন্ত ওয়াল আছে সেই পর্যন্ত ওয়াল ফাটাইতেই থাকবো তো এটা হলো বটলা পুষার এদের কোনো নাই তো বললেই চলে এরা শুধু সাধারণ বৈষে থাকবো আর যে এটা মার দিয়ে করবো তার খেলার ভাড়াটা বাজায় নেব আমার ভোটলাদের ভিতরে আর একটা আছে যারা কিনা কি করব খালি যে কি করে কয় যে ট্রগন এগুলা নিয়ে জাতিব যাইতে যাইতে কোন মারবো আর কি চাতা চাতা কার একবার যদি চাতা খান আপনি গেম খেলার শখ মিটা যাইব এরকম চাতা দেব তো এটা গেল বট প্লেয়ার দুই নাম্বারে আসি প্রো প্লেয়ারদের কথায় এই প্রো প্লেয়ারদেরকে আবার কয়টা ভাগে ভাগ করা যায় যেন কিছু কিছু প্ৰ প্লেয়াৰ আছে যাৰা আইব ৰাম ৰেল এক ধৰণৰ প্ৰ প্লেয়াৰ আবাৰ প্ৰয়াৰ আছে যাৰা হোট হাত ৰাস দিব দিব আৰু ধুম কৰে মাই দি যাব বা এটা এক ধৰণৰ প্ৰ প্লেয়াৰ আবার কিছু কিছু প্রুফ প্লেয়ার আছে যে ঘাপটি বাইরে বসে থাকবো বটলা বিলিয়ারের মতো করে বসে থাকবো আপনি সোজা দৌড় দিয়ে যাবেন সামনে তো নেই চেরাত করে দেয় রেট হ্যান্ড দিব আপনি পাশাটা উল্টে দিয়ে পড়ে যাবেন গা থুপ করে পড়ে যায় মাঝাটা ভেঙে দেব তো এটা হলো প্রো প্লেয়ার আর কিছু প্রো প্লেয়ারের বৈশিষ্ট্য আছে যারা যে শুধু খালি ওয়ান টেম্পার মুভি আর বিয়ারের ভিতর আনতে পারবো যে বলে যে বানি টিপল মুন্না ভাই টেনকে এদের মতো দুম করে আইবো দুম করে ওয়ান টাইম মারবো দুম করে চলে যাবে আমার এতে এর হলো পুরো প্লে ও আজকের কথা এ পর্যন্তই ছিল ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ